হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Mr Crypto Lover চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হ্যামস্টার কম্বোটে আপনারা কিভাবে ওয়ালেট অ্যাড্রেসটা অ্যাড করবেন এবং যারা মাল্টিপল অ্যাকাউন্ট করেছেন তারা আপনারা কি করবেন। এবং আমি আপনাদেরকে খুবই দারুণ একটি আপডেট শেয়ার করতে চাচ্ছি hamster kombat নিয়ে, কারণ hamster kombat খুব রিসেন্টলি আমাদেরকে এয়ারড্রপটা দিতে যাচ্ছে। এটারও ফুল প্রমাণ সহ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আর বেশি দেরি নেই, আমরা hamster kombat থেকে আমাদের কাঙ্ক্ষিত এতদিনের কষ্টের ফল আমরা খুব শীঘ্রই পেতে যাচ্ছি। কারণ hamster kombat যদি আমাদেরকে এয়ারড্রপ দেয় ক্লেম করতে, তাহলে আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে কয়েনটা উইথড্র করে আমরা প্রফিটের টাকাটা পকেটে নিতে পারবো। আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ প্রতিদিন daily shipper code, daily combo কার্ডগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দিয়ে থাকি। সো অবশ্যই এইগুলো কালেক্ট করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখানে ক্লিক করলে সরাসরি চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এখানে দেখতে পাবেন যে জয়েন বাটন আছে, একটা জয়েন লেখা থাকবে। অবশ্যই আপনারা এই জয়েন লেখাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন অলরেডি ছাব্বিশ তারিখের যে কম্বো কার্ড সেটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি। এছাড়াও আদার্স আপনারা যে কোনো ধরনের আপডেটগুলো সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এই যে দেখুন ডেইলি গতকালকের যে ডেইলি কোডটা ছিল, ডেইলি কম্বো কার্ডটা ছিল, সেটাও কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি ছয়টা ছ ষোলো মিনিটে। এটা ছয়টার সময় আপনার এই কার্ডগুলো আনলক হয়, আমরা ছয়টা ষোলো মিনিটে আপনাদেরকে আপলোড করে দিয়েছি। এছাড়াও পিক্সেল ভার্সের আপডেটগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, পিক্সেল ভার্স, তারপর মিমিফাইয়ের যে কম্বোটা নিতে হয় প্রতিদিন টু মিলিয়নের, সেটাও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। রেগুলার আপডেটগুলো আমরা দিয়ে থাকি, যে পিক্সেল ভার্সের কম্বোগুলো, তো এভরিথিং সব কিছুই কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপডেট দিয়ে থাকি। এই যে দেখুন এটা একটাতে আপনার রিলিজ হয়েছে, আমরা একটা বাহান্নতে আপনাদের আপডেট দিয়েছি ডেইলি শিপার কোডগুলো। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর আপনারা বিশেষ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করেছেন বা জয়েন আছেন, তারা একটা জিনিস আমাকে বিশেষ বেশি আপনারা বলতেছিলেন, সেটা হচ্ছে যে টোন ওয়ালেট থেকে আপনারা কিভাবে গ্যাস ফিটা লাগবে যখন আমাদের এই এয়ারড্রপটা আমরা ক্লেম করব। ক্লেম করার পরে আমরা যখন এটা টোন ওয়ালেট থেকে বা টন কিপার থেকে আমরা যখন এটা এক্সচেঞ্জারে নিয়ে সেল করে প্রফিটের টাকাটা আমরা আমাদের পকেটে নিব, এই জন্য আমাদের একটা গ্যাস ফি লাগবে। কারণ যেহেতু hamster kombat আপনার টোন ওয়ালেটের ভিতরে টোন ব্লক চেইনের মাধ্যমে এটা মার্কেটে লঞ্চ হচ্ছে। সো সেজন্য আমাদের অল্প কিছু পরিমাণ গ্যাস ফি লাগবে। তো এটার জন্য কিন্তু আপনারা অনেকেই এই যে দেখুন ভিডিও চাচ্ছিলেন, তো অবশ্যই আমি যতটুকু পারি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অনেকেই এই যে ভিডিও চাচ্ছিলেন, ভাইয়া ভিডিও দেন, তো এখানে হচ্ছে আপনারা অনেকেই এই যে বুঝতেছেন না, আপনাদেরকে দেখিয়ে দিই মার্ক করে, হয়তো ভিডিওটি একটু আপনাদের কাছে বড় মনে হতে পারে, বাট প্রমাণসহ আসলে দেখালে আপনাদের জন্য খুবই ইজি হবে। এই যে দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়া ভিডিও দেন, ভিডিও দেন, ভিডিও দেন, অনেকেই বলতেছে। সো এই জন্যই আমি আপনাদেরকে একটা জাস্ট ভিডিও, একটা ভিডিওতে সব কিছু আসলে দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব আমি দেখানোর ট্রাই করতে। সো প্রতিদিন আমরা কিন্তু আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলটা দেখতে পাচ্ছেন, আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন লাইভে এসে আপনাদের সরাসরি যে প্রবলেমগুলো থাকে সেই প্রবলেমগুলো নিয়ে আমরা সরাসরি কথা বলি এবং আপনাদের সাথে কানেক্টেড থেকে সেই সমস্যার সমাধানগুলো দেওয়ার চেষ্টা করি। যে দেখতে পাচ্ছেন গতকালকে কিন্তু আমরা এখানে যে লাইভে ছিলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় নয়শো ছাব্বিশ জন মেম্বার আমাদের সাথে অ্যাড ছিল, নয়শো ছাব্বিশ জন, নয়শো প্রায় সাড়ে নয়শো লোকের উপরে কিন্তু এখানে আমাদের এখানে অ্যাড ছিল। সো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আপনাদের প্রবলেমগুলো আমাদের সাথে লাইভে সরাসরি কথা বলে প্রবলেমগুলো, সমস্যাগুলোর সমাধান কিন্তু নিয়ে যেতে পারেন। সো টুইটারে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোনের ভেরিফাইড যে টুইটার হ্যান্ডেল পেজ আছে, one point nine million follower আছে এখানে। সো এখানে আসার পরে আমরা যদি একটু নিচে স্ক্রল করি, দেখুন নিচে স্ক্রল করার পরে তারা এখানে তেরো ঘন্টা আগে একটা আপডেট দিয়েছে টন ব্লক চেইন থেকে। কি আপডেট, সরি পনেরো ঘন্টা আগে একটা আপডেট দিয়েছে। পনেরো ঘন্টা আগে কি আপডেট দিয়েছে? Ton TON hottest game Hamster Kombat is planning an airdrop by the open network, মানে টনের মাধ্যমে তারা এয়ারড্রপটা লঞ্চ করার চিন্তা ভাবনা করতেছে, মানে প্ল্যানিং করতেছে। এটা খুব শীঘ্রই কিন্তু হ্যামস্টার কম্বো টন ব্লক চেইনের মাধ্যমে আমাদেরকে এয়ারড্রপটা ক্লেম করবে, এটা কিন্তু তার একটা ইঙ্গিত। আপনারা দেখুন একটা ব্লক চেইন যখন টন ব্লক চেইন আপনার কোনো একটা কোম্পানিকে নিয়ে তারা একটা পোস্ট করে, সেটা কিন্তু অবশ্যই আপনার হান্ড্রেড পারসেন্ট ইনফরমেশনগুলো তারা পেয়ে তারপর কিন্তু আমাদেরকে টুইটারে জানিয়ে থাকে। সো আমরা যদি এখানে ক্লিক করি হ্যামস্টার কম্বোটে, দেখেন একদম অরিজিনাল তাদের হ্যামস্টার কম্বোটের পেজ অলরেডি টেন মিলিয়নের উপরও ফলোয়ার আছে। সো এটা হচ্ছে হ্যামস্টার কম্বোটের অফিসিয়াল হ্যান্ড টুইটার পেজ। এখানে কিন্তু তারা এয়ারড্রপের জন্য একটা প্রিপারেশন নিচ্ছে খুব রিসেন্টলি। আমি যেমন আমার লাস্ট ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এ মাসের ভিতরে টিজিএ হবে, সো সেই টিজিএর লক্ষণই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সো ভিউয়ার্স, এটা আপনাদের আমাদের সবার জন্য, যারা আমরা হ্যামস্টার কম্বোটে কাজ করেছি তাদের সবার জন্য এটা একটা খুবই আনন্দের একটি খবর। হ্যামস্টার কম্বোটে আপনারা যারা মাল্টিপল অ্যাকাউন্ট করেছেন, এখন আপনারা কি করবেন? আপনাদের একটাই করণীয়, মাল্টিপল অ্যাকাউন্ট করে আপনারা যারা একটি ওয়ালেট কানেক্ট করেছেন, দুইটা বা তিনটা আইডিতে আপনারা একটি ওয়ালেট কানেক্ট করেছেন, তারা কিন্তু ভাই পেমেন্ট পাবেন না। আপনাদের এখানে যদি ওয়ান মিলিয়ন কেন, আপনাদের এখানে যদি ফাইভ মিলিয়নও থাকে আপনারা কিন্তু পেমেন্ট পাবেন না, কারণ একটা টোন ওয়ালেটে তারা একটা হ্যামস্টারের আইডিরই পেমেন্ট দিবে বা আপনারা এলিজেবল হবেন। সো এটা হচ্ছে তাদের ক্রাইটেরিয়ার ভিতরে একটা পড়ে। সো আপনারা এখন কি করবেন, আপনাদের অন্য যে ডিভাইসগুলো, অন্য যে আইডিগুলো আছে, মেইন আইডি বাদে অন্য আইডিগুলো আপনারা ডিলিট করে দিবেন বা ওই টেলিগ্রামটা আপনারা আনইনস্টল করে দিবেন। একটা টেলিগ্রামই ইউজ করবেন যেটাতে আপনাদের মেইন আইডি আছে। আর যারা আপনারা এখনও ওয়ালেট কানেক্ট করেননি, বিশেষ করে আমাকে অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই ওয়ালেট কানেক্ট কীভাবে করবো। ওয়ালেট কানেক্টের জন্য আপনার চলে আসতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। এয়ারড্রপ অপশনে আসার পরে আপনারা যে দেখতে পাচ্ছেন কান your tone wallet, এবং কান your tone wallet এখানে যদি আপনার টিকমার্ক থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ওয়ালেটটা কানেক্ট আছে। আর যদি টিকমার্ক না থাকে ডিরেক্টলি আপনারা হচ্ছে এই টোন ওয়ালেট যেটা এখানে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যাদের কানেক্ট আছে তাদের এখানে ওয়ালেট অ্যাড্রেসটা শো করবে, আর যাদের কানেক্ট নেই তাদের কিন্তু এখানে কানেক্টের একটা অপশন আসবে। সো ধরেন যে আমার এখানে কানেক্ট নেই, আমি এখন নতুনভাবে এটা কানেক্ট করতে চাচ্ছি। সো নতুনভাবে কানেক্ট করতে গেলে আমার এটা আগেরটা ডিলিট করতে হবে, বা আপনাদের যারা আপনাদের আগের টন কিপার বা টোন কিপারের আপনারা ব্যাকআপ ফ্রেজগুলো ভুলে গেছেন, আপনারা এখন চাচ্ছেন যে নতুন করে একটা ওয়ালেট অফ ওয়ালেট কানেক্ট করতে, তো তারা আপনারা এইভাবে আপনারা ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন নতুন করে। সেই সময়টাও কিন্তু এখন আছে, বাট বেশি দিন হয়তো বা থাকবে না। এয়ারড্রপটা যেহেতু লঞ্চ করার তারা প্রিপারেশন নিয়েছে, তো আপনারা সবাই আগে থেকে এই জিনিসগুলো কমপ্লিটলি চেক করে রাখুন, যাতে করে যখন এয়ারড্রপটা আমাদের ক্লেম করার অপশনটা দিবে আমরা সাথে সাথে এয়ারড্রপটা ক্লেম করে আমাদের এক্সচেঞ্জারে আমরা সেল করে টাকাটা আমরা পকেটে নিতে পারি। সো যার জন্যই আমাদের আগে থেকেই সব কিছু প্রিপারেশন করে রাখাটা বেটার। এখানে এখন আমরা ইয়েস লেখাতে ক্লিক করব। ইয়ে ইয়েস লেখাতে ক্লিক করার পরে আপনি একটু এখানে ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন যে এটা কিন্তু আপনার চলে গেছে। যে দেখুন ওয়েট করার পরে এটা চলে গেছে। আবার আপনারা এই টোন ওয়ালেট এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখুন কানেক্ট your tone wallet, আপনাদেরও ঠিক সেম, যারা কানেক্ট করেননি তাদের ফার্স্টে এরকম একটা অপশন আসবে। সো এখানে আসার পর আপনার connect your wallet, connect your tone ওয়ালেটের এখানে ক্লিক করার আগে অবশ্যই আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে আপনারা এখানে জাস্ট লিখবেন টন কিপার, টন কিপার। আমি সবাইকেই সাজেস্ট করব যে টন কিপারের যে ওয়ালেটটা আছে, সো এখানে দেখতে পাচ্ছেন টন কিপারের যে ওয়ালেটটা আছে, এই ওয়ালেটটা আপনার ক্লিয়ার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখতে পাবেন ইনস্টল একটা অপশন থাকবে। সো আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। আমার এটা যেহেতু ইনস্টল করা আছে, আমার এখানে আপডেট চাচ্ছে। সো ইনস্টল করার পরে আপনারা এটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন নতুন করে, যাদের অ্যাকাউন্ট নেই। আর যাদের অ্যাকাউন্ট আছে, আগের যে বারো সংখ্যার ব্যাকআপ ফ্রেজ কিগুলো আছে, সেই ব্যাকআপ ফ্রেজ কিগুলো আপনারা দিয়ে অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন। আর অবশ্যই অ্যাকাউন্ট নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনারা আপনাদের ওয়ালেটের যে ব্যাকআপ ফ্রেজ কিগুলো থাকে সেটা সেভ করে রাখবেন। সো আশা করি এটা বুঝতে পেরেছেন, এটা নতুন করে আপনাদেরকে আর দেখানোর কিছু নেই। সো এরপরে আপনারা আপনাদের টন কিপার ওয়ালেটটা সাকসেসফুললি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্টে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনারা এখানে সেটিংস অপশন দেখতে পাবেন। সেটিংস অপশনে গিয়ে আপনার হচ্ছে যে ব্যাকআপ ফ্রেজ কি আছে, এখান থেকে ব্যাকআপ ফ্রেজ কিকে কিতে ক্লিক করে ভিতরে আপনারা ব্যাকআপ ফ্রেজ কি পাবেন, সেই কিগুলো আপনারা সেভ করে নেবেন। তো এখন আপনারা কি করবেন, এটা ওপেন এভাবে ওপেন রেখেই আপনারা সরাসরি চলে আসবেন এই হ্যামস্টার কম্বোটে। এসে এখানে এই কানেক্ট your wallet লেখা আছে, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেলিগ্রামের ওয়ালেট। সো আমি টেলিগ্রামের ওয়ালেট আপনাদেরকে সাজেস্ট করি না, যাদের আছে তারা ইউজ করতে পারেন। আমি এখানে টোন মাই টোন যে টন কিপার যেটা আছে সেই টন কিপারে একটা ক্লিক করবেন আপনারা। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথেই দেখবেন রিডাইরেক্ট করে আপনাদের hamster kombat থেকে আপনার হলো টন কিপার যেটা আছে সেই টন কিপারে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনার এই যে কানেক্ট ওয়ালেট, যেটা কানেক্ট ওয়ালেটটা একটা ক্লিক করে দিবেন। যদি আপনাদের পাসওয়ার্ড চাই বা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট চাই অবশ্যই সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথেই দেখবেন যে আপনাদের হ্যামস্টার কম্বোটে আবার রিডাইরেক্ট করে নিয়ে আসবে। সো এই যে দেখুন রিডাইরেক্ট করে আমার এখানে কিন্তু আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। সো এভাবে চাইলে আপনি ওয়ালেটটা যতবার এয়ারড্রপটা ক্লেম হওয়ার আগে যতবার আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন। সো আমি আপনাদেরকে বলবো, যেহেতু টেলিগ্রাম থেকে টন আপনার এটার একটা পোস্ট করেছে, যেহেতু এয়ারড্রপের প্রিপারেশন তারা নিচ্ছে টন ব্লক চেইনের মাধ্যমে, so as soon as possible আমরা খুব তাড়াতাড়ি এ মাসেই টিজিএটা হয়তো বা লঞ্চ হয়ে যাবে। টিজিএটা লঞ্চ হয়ে গেলে কিন্তু আমরা এখান থেকে ভালো পরিমাণের প্রফিট নিতে পারবো। সো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব কিভাবে আপনারা টোন যে গ্যাস ফিটা লাগবে এয়ারড্রপটা ক্লেম করার পরে আমরা এক্সচেঞ্জারে যখন সেল করব, প্রফিটের টাকাটা আমরা যখন পকেটে নিব, সো এটার জন্য আমাদের যে গ্যাস ফিটা লাগবে টোন ব্লক চেইনের, সেই গ্যাস ফিটা আপনারা কোত্থেকে নেবেন এবং কিভাবে আপনারা আপনাদের টোন ওয়ালেটে বা টোন অ্যাড্রেসে টোন কিপারে আপনারা নিয়ে আসবেন, সেই ফুল প্রসেসটা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে রেগুলার আপডেটগুলো সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো যাবার আগে একটা কথাই বলছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।